আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পিওদিনী মুসলমান ভাই ও বোনেরা ইয়াদ জালালিওয়াল ইকরম এই নামটির মধ্যে যে কী রয়েছে জানলে আপনি অবাক হয়ে যাবেন আশ্চর্য হয়ে যাবেন আল্লাহ একবার ইয়াদ জালালিওয়াল ইকরম আপনি যদি তেরোবার অথবা তেত্রিশবার পাঠ করতে পারেন আপনাকে যদি আল্লাহ তালা সে ভাগ্য দান করেন সে নসিব দান করেন আল্লাহ তালা আপনার ভাগ্য খুলে দেবেন আপনার তকদির খুলে যাবে আল্লাহ তালা আপনার জন্য তার খাস খাজানা বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন আল্লাহ একবার কারণ ইয়াদ আল জালালিউল ইকরম এটা কোনো সাধারণ নাম নয় এটা হলো আল্লাহ তালার গুণবাচক সিফাতি যে নাম রয়েছে নিরানব্বইটি নাম তার মধ্যে একটি নাম যাকে ইসমে আজম বলা হয় আল্লাহ একবার আল্লাহর নবীজের এক সাহাবি এই ইয়াদ আল জালাল ইউল ইকরম যখন পড়তেছিলেন আল্লাহ তালার রসুল শুনে ফেলেছেন বলছেন ও সাহাবি ওই আল্লাহ তালার কসম যার হাতে আমার প্রাণ ওই আল্লাহর কসম করে বলছি তুমি এসমে আজম পরে ফেলেছ এখন তুমি আল্লাহ তালার কাছে যা চাইবে আল্লাহ তালা তোমাকে তাই দান করবেন এবং আল্লাহ তালার কাছে যা দোয়া করবে আল্লাহ তালা সেই দোয়া কবুল আর মঞ্জুর করবেন আল্লাহ একবার জালাল জালালিওয়াল ইকরম এরকম ফায়দা রয়েছে এই দোয়ার ফায়দা রয়েছে দশটা পর্যন্ত তেরো থেকে তেত্রিশ বার তেরো বার অথবা তেত্রিশ বার যদি পড়তে পারেন আপনাকে আল্লাহ তালা দশটি ফায়দা দান করবেন এর মধ্যে এক নম্বর ফায়দা হলো আল্লাহ তালা আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন আল্লাহ একবার আপনি যদি এই নামটি পাঠ করতে পারেন সমস্ত অভাব অনটন দূর করে দিবেন কীভাবে পাঠ করবেন অভাব অনটন দূর হওয়ার জন্য সেই নিয়মটা আমি এখনই জানাই দেব দুই নম্বর ফায়দা হল যারা ঋণগ্রস্ত অভাবগ্রস্ত নবীজি বলেছেন আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ আল্লাহ তালা। সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এই নামের দ্বারা তিন নম্বর ফায়দা একবার যারা কালো বান টোনা জিন শয়তান মানুষ শয়তান ব্লাক মেজিল বা কুফুরি কালামের মধ্যে মনে হয় যে আপনি আটকে গিয়েছেন তারা এই নামের আমল যদি করতে পারেন অর্থাৎ এই ঘন বাচক সিপাতি নাম যাকে আজম বলা হয় তেরোবার অথবা তেত্রিশ বার যদি পাঠ করতে পারেন বেলাক মেজির কুফুরি কালাম থেকে আপনি রক্ষা পাবেন কিভাবে পাঠ করবেন সেই নিয়মটা জানিয়ে দেব চার নম্বর ফায়দা হল যারা বলেন যে আমি যেই কাজে হাত দেই ওই কাজের মধ্যে বাধা আসে তারাই আমলটি করবেন ইনশাল্লাতাল আপনার সমস্ত বাধা দূর করে দিবেন যারা বলেন দুশ্মনের মধ্যে আটকে গিয়েছেন যে কোনো কাজের মধ্যে আপনার প্রতিবেশী আপনার সাথে করে তারা ওয়াল এই নামের আমল করবেন আল্লাহ তালা আপনাকে দুশ্মনকে আপনার দুশ্মনকে পরাজিত করবেন এবং আপনাকে দুশ্মনের উপরে জয়ী দান করবেন আল্লাহ একবার যারা বলেন বিভিন্ন রকম সমস্যা তার কাছে দোয়া কবুল হয় না তারা জালালিওয়াম এর বার পাঠ করবেন কোন সময় পাঠ করবেন যে কোনো নামাজের পর ইয়াদাল ওয়াল ইকরাম নবী যে কসম করে বলেছেন ও আল্লাহ যার হাতে আমার প্রাণ এটা হলো এসমে আজম এসমে আজম হলো এমন একটা এস যা শেষ নবীর উন্ম্মতকে আল্লাহ তালা বিশেষভাবে দান করেছেন এই শেষ নবীর উম্মতকে আল্লাহ তালা তিনটা জিনিস দান করেছেন কিন্তু আল্লাহ তালা গোপন রেখেছেন ও আমার বান্দা ও আমার বান্দিরা তোমরা এই তিনটা জিনিস তালাশ করে নাও অনুসন্ধান করে নাও এর মধ্যে একটি হলো লাইলাতুল কদর অর্থাৎ এমন একটি রাত যে রাতে এবাদত করলে হাজার মাস এবাদত করার স্বভাব পাওয়া যায় সেই লাইলাতুল কদর কিন্তু গোপন রেখেছে আমরা ছাব্বিশ রোজার দিবাগত রাত্রে লাইলাতুল কদর পালন করি কিন্তু ওটা নির্দিষ্ট নয় দুই নম্বর হলো এমন একটি নাম এমন একটি নাম যে নামটাকেসমে আজম বলা হয় যা পাঠ করে আল্লাহ তালার কাছে যা চাইবে আল্লাহ তালা তাকে তাই দান করবেন আল্লাহ একবার যা পাঠ করে আল্লাহ তালার কাছে যা দোয়া করবে আল্লাহ তালা তার সেই দোয়াই কবুল আর মঞ্জুর করবেন আল্লাহ একবার সেই নামটা হলো কিবনি আব্বাস সহ অধিকাংশ সাবি আল্লাহর রসুল কসম করে বলেছেন সে এটাই হলো সেই নাম যাকে ইসমে আজম বলা হয় অতএব আপনি যখন দোয়া করতে শুরু করবেন তেরোবার অথবা তেত্রিশ বার পাঠ করে আল্লাহ তালের কাছে দোয়া করবেন আপনি বিপদে পড়ে গেছেন সরাসরি বিপদের মধ্যে তখন কি করবেন সে কথাটা বলতেছি তার আগে আপনাদের জানায় রাখি এটা একটা ইসলামিক ভিডিও ইসলাম প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব এই ইমানি দায়িত্বর থেকে ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন কিভাবে প্রচার প্রসার হবে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং একটা আইকন আছে বেল আইকনটি অন করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আল্লাহ তালার অন্য মুসলমান ভাই বোনেরা যদি পেয়ে যায় সে যদি শুনে আমল নাও করে এক একটা কথা যেহেতু কোরআন হাদিসের কথা কোরআন হাদিসের এক একটা কথা শোনার দ্বারা আল্লাহ রসুল বলেন এক বছরে এ বাদাতের সবাব সেও পাবে আপনার কারণে সে পেয়ে গেল আপনিও পাবেন এবং আমিও পেয়ে যাবো আল্লাহ একবার এই জন্য এখনই মনে থাকতেই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন বেলাই অন করে দেন আর শেয়ার করে দেন আল্লাহ একবার জালাল আল ক্রম হঠাৎ বিপদের মধ্যে পড়ে গেছেন চোখে মুখে কিছু দেখেন না আপনার উজু থাকুক না থাকুক সাথে সাথে আপনি বার পড়বেন সাথে সাথে আল্লাহ তালার রহমতের দরিয়ার মধ্যে জোশ লেগে যাবে আপনার জন্য আল্লাহ তালার মদত সাহায্য আল্লাহর গাইবি খাসানাত থেকে পাঠাইয়া দিবেন আল্লাহ একবার যে কোনো বিপদে পড়ে গেছেন ছোটো হোক বড় হোক নবীজি বলেছেন বান্দা ও আমার আল্লাহ তালার বান্দাবান্দি ও আমার উম্মতেরা তোমরা যদি জুতার ফিতা পরিমাণ জিনিস আল্লাহ তালার কাছে তোমাদের প্রয়োজন হয় আল্লাহর কাছে সেটা চাও আপনি গাড়ির জন্য দাঁড়ায় রইছেন উজুনায় সেই অবস্থায় জালালি অল ইকর ইয়াদ জালালি অল ইক তেরো বার অথবা তেত্রিশ বার পাঠ করবেন আল্লাহ তালার সাহায্য আপনার কাছে আসতে আর দেরি লাগবে না আল্লাহ একবার তারপরে যখন বলছিলাম অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন অজরের নামাজ পড়ে নামাজের মসল্লায় বসে সূর্য ওঠার আগেই আপনি ইয়াদাল ওয়াল ইকরম এত বার পাঠ করবেন ইয়াদাল জালালিওয়াল ইকরমাল জালালি ওয়াল ইকরম ইয়াদাল জালালিওয়াল ইকরম এত্রিশ বার পাঠ করতে বেশি সময় লাগবে না পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে তারপর একটা সেজদা দিবেন আল্লাহ একবার সেজদা দিয়ে পড়বেন শুভ হ্যানা রব্বি আল আলা শুভ হ্যানা রব্বি আল আলা শুভ হ্যানা রব্বি আল আলা তারপরে পড়বেন তেরোবার জালালিউল ইকরমাল জালালিউল ইকরম ইয়া বেল জ্বালালি ওয়াল এক রম ইয়া বেল জ্বালালি ইয়া রাল রাল নরম হবে জ্বালা শক্ত জিম দিয়া রাল নরম হবে রাল আর জ্বালা জিমের জিব্বার মাঝখান থেকে ইয়া ডাল জ্বালালি ওয়াল এক রম এরবার পাঠ করবেন সেজদার মধ্যে তারপরে সেজদার মধ্যে বলবেন আল্লাহ আমার এই সমস্যা আপনি দুই থেকে তিনটা সমস্যা থাকতে পারে তিনটা সমস্যা আমি ঋণগ্রস্ত আমার ঋণ থেকে উদ্ধার করেন আমার সন্তান অসুস্থতাকে আপনি সেফা দান করেন আল্লাহ আমি অভাব অনটনের মধ্যে রয়েছে আমার অভাব অনটন দূর করে দেন আমি শত্রুদের দ্বারা আক্রান্ত শত্রুকে পরাস্ত করে আমাকে আপনি জয়ী দান করেন আমি কালো জাদু বান্টনা মানুষের পুফুরি কালামের মধ্যে আমার মনে হয় আটকে গেছে আল্লাহ এর থেকে আপনি আমাকে উদ্ধার করেন ইনশাল্লাহ উদ্ধার হয়ে যাবেন কারণ এটা হলো এসমে আজম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া এই দোয়া পরে আল্লাহ তালার কাছে কিছু চাইলে আল্লাহ তালা ফেরত দেন না তারপরে যারা বলেন আমার দোয়া কবুল হয় না তারা কোনো এক নামাজের পর আজান দিবে যখন আজানের পরে ফরজ নামাজের পূর্বে অর্থাৎ আজানের পরে মথের পূর্বে আবার বলি আজানের পরে মথের পূর্বে অর্থাৎ কি যখন আজান হয় এরপরে কামত হয়ে ফ নামাজ আদায় হয় অর্থাৎ আজানের পরপর আজানের পরপর আপনি পড়বেন প্রথম সাল্লাই ওয়াসাল্লাম আজানের উত্তরগুলো দিবেন কিভাবে দিবেন সেটা বলে দেই পুরা প্রক্রিয়া এই সব মিলে হল একটা অজিফা এই জন্য অল্প মাঝখান থেকে কিছু দেখলেন আর নিয়ে দৌড় দিয়ে চলে গেলেন এভাবে আমরাও শিখতে পারি নাই সাহাবায়করাম নবীজির দরবারে পড়ে থেকে তারপরে এলেম শেখছে আমরা মাদ্রাসায় পড়ে থেকে তারপরে এলেম শিখছি আল্লাহ একবার আবু হেরায়রা বলেন আমি নবীজির মুখের থেকে হাদের সংগ্রহের জন্য নবীজির দরবারে এরকমভাবে পড়ে থাকতাম আমি ইচ্ছা করলে বাইরে কাজ কাজকর্ম করে খেতে পারতাম আমার কোনো তাহলে অসচ্ছলতা থাকতো না আমার কোনো ঋণ থাকতো না অভাব থাকতো না আমার কোনো দারিদ্রতা থাকতো না কিন্তু আমি নবীজির দরবারে পড়ে থাকতাম এই জন্য কখন নবীজির মুখ দিয়ে একটা হাদিস বের হয় আর ওটা আমি মুখাস্ত করে নেই এই জন্য আবু হরারা সবচেয়ে বেশি হাদিস বর্ণাকারী সাহাবি কিন্তু আমি ওই হাদিস সংগ্রহ করতে যাওয়ার কারণে সারাক্ষণ নবীর দরবারে পড়ে থাকার কারণে কোনো কাজ করার সুযোগ পেতাম না এমনকি নিজের খাদ্য জোগাড় করার মতো অবস্থা ছিল না আমি নবীজির দরবারে পড়ে থাকতাম না খাইয়া ক্ষুধার জ্বালায় মাঝে মধ্যে এমন হইতো আমি বেহুশ হয়ে যাইতাম আর মানুষ মনে করতো এই লোকটার মনে হয় মির্গি বেরাম হইছে আমার নাকের কাছে জুতান্ত লহ একবার যখন কোনো এক সময় আবহরায়রা গভর্নর হইলেন তখন তিনি রেশমি কাপড় দিয়ে নাক পচতেছেন মচতেছেন আর বলতেছেন এই আবহরায়রা এখন গভর্নর রেশমি কাপড় দিয়ে নাক মসে কিন্তু কোনো এক সময় দারিদ্রতার কারণে ক্ষুধার জ্বালায় নীজের দরবারে পড়ে থাকতাম মানুষ মির্গি রোগে মনে করে আমাকে আমার সামনে আমার নাকের সামনে জুতা আনত কিন্তু আমি মুরগি রোগী ছিলাম না আমি ক্ষুধার তাড়নায় এরকম নবীর দরবারে ছটপট করে পড়ে থাকতাম যখন কিছু আসতো তখন খাইতাম আবার হাদিস সংগ্রহ করতাম এত কষ্টের এলেন আর আপনারা দুই এক মিনিটের মধ্যে পেয়ে যাইতে চান অসম্ভব হবে না আমরা যেভাবে শিখছি ওইভাবেই শিখাইব ওইভাবে মন মানসিকতা যাদের আছে স্থির মনোভাব আল্লাহ তালার উপরে কিন বিশ্বাস নবীজির উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে যদি পড়তে পারেন অবশ্যই অবশ্যই সফল হবেন অবশ্যই অবশ্যই সফল হবেন না এই কথা যদি আপনার মনে থাকে তাহলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে কারণ নবীজি কসম করে বলেছেন এসমে আজম পরে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়া ফেরত দেন না আল্লাহ একবার এক সাবিরে আমল করতে বলছেন ঘরে ভাত নাই বলে তুমি আমল করো আল্লাহ তালা ভাতের ব্যবস্থা করবে ঘরে খাবার নাই তুমি আমল করো খাবারের ব্যবস্থা আমল করছে খাবারের ব্যবস্থা হয় নাই আল্লাহর রসুল বলছেন আমল ঠিক আছে আল্লাহর ওয়াদা ঠিক আছে আমার কথাও ঠিক আছে তোমার আমল সঠিকভাবে হয় নাই আবার যাও আবার আমল করো আবার নামাজ পড়ো আবার নামাজে দাঁড়ায় গেছে আবার হয় নাই আবার আসছে তোমার নামাজে তুটি আছে কিন্তু আল্লাহ তালার ওয়াদার মধ্যে তুটি নাই নবীর কথার মধ্যে তুটি নাই যাও আবার নামাজ পড়ো আবার মেসোয়াগ করে সুন্দর করে উজু করে নামাজে দাঁড়াইয়া গেলেন ঘরে গায়া জিয়া দেখলেন যাতা তা ঘটতেছে আটা বের হইতেছে আর বিবি সমস্ত পাত্রগুলা পরিপূর্ণ করতেছে সেই ঘটনা উদ্দেশ্য বুঝাইতে চাই আপনি যদি একিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন ইনশাল্লা অবশ্যই সফল হবেন বলছিলাম ফরজ নামাজের আজান যখন হয় আজানের জবটা দিবেন এইভাবে যখন মুয়াজ্জিন বলবে যেই হোক যে আজান দেয় ফাহুয়া মুয়াজ্জিন শব্দের অর্থ আজান দেন ওয়ালা তো যখন বলবে আল্লাহ হু একবার আল্লাহ হু একবার আপনিও বলবেন আল্লাহু হু একবার অল্লাহ হু একবার যখন মুয়াজিন বলবে আসাদু আল্লাহ ইলা সাদু আল্লাহ ইল্লাল্লাহ আপনিও বলবেন আশা আল্লাহ ইলা সাদু আল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আপনি আলাইহি ইসলাম বলবেন না আপনিও বলবেন আন্না মুহাম্মাদার রসুল্লাহ আজারের মধ্যে ভাবে জবাব দিতে হয় অনেকেই জানে না আসাদুয়ার নাম হাম্মসুল্লা সাল্লি ইসলাম না আজানের যাবেন নিয়ম এইভাবে তরিকা মহাজ্জেন যা বলবে আপনিও তাই বলবেন মহাজ্জেন যখন বলবে হাই আলা সালাহ আপনি বলবেন লাহ তাইল্লা বিল্লা মহাজন যখন বলবে ফালা তখনও বলবেন লাউলা কৌতাইহাজন যখন বলবে আল্লাহ একবার আল্লাহ হু একবার আপনি তাই বলবেন যখন মহাজ্জেন রাজান শেষ আপনি বলবেন

Durut perhatiin ber-durut perhatiin Sallallahu alaihi wasallam Sallallahu alaihi wasallam Sallallahu alaihi wasallam Daripada Ya dhal jalali wal ikram Ya dhal jalali wal ikram Ya dhal jalali wal ikram Kata ber-perben Tiada ber-perben তারপরে হাত উঠাইয়া সবাই এই আমলটি করতে পারবেন মা বোনেরা পিরিয়ডকালীন সময়েও এই আমলটি করতে পারবেন যাদের নাই তাদের হঠাৎ মনে হয়েছে বাসের মধ্যে আসেন গাড়িতে আসেন রাস্তায় আসেন তখনও এই আমলটি করতে পারবেন যে কোনো আজানের পরে তো তারপরে কি করবেন আজানের পরে কি করবেন আজানের জবাব দিবেন আজানের পরে দূর পাঠ করবেন সাল্লাহ আলি আসসাল্লাম তারপরে আজানের যে দোয়াটা আছে যদি পারেন ওটা পড়বেন তারপরে ইয়া জালালিওয়ালি তেরো বার পড়বেন তারপরে হাত উঠাইয়া দোয়া করবেন হাত উঠানো ছাড়াও আপনি দোয়া করতে পারেন যদি লজ্জা করে হাত উঠানো সারাই বলবেন আল্লাহ আমি ঋণগ্রস্ত অভাবগ্রস্ত ঋণ পরিশোধ করে দেন আল্লাহ আমার চাকরি হয় না অমুকের আমার সন্তানের চাকরি হয় না আমার ছেলের চাকরি হয় না আমার স্বামীর চাকরি হয় না তাদের চাকরির ব্যবস্থা করে দেন আল্লাহ আমি শত্রুতার মধ্যে আক্রান্ত আল্লাহ আমাকে শত্রুতার শত্রুকে পরাজিত করেন আমাকে আপনি সফল করেন আল্লাহ আমি এক জায়গায় বিবাহর প্রস্তাব দিয়েছি ওই জায়গায় যেন সফল হয় বিবাহের প্রস্তাবটা সফল করেন আল্লাহ ওই ছেলেকে আমার পছন্দ না আমি ওই ছেলের সাথে বিবাহ বসতে রাজি না আমাকে ভালো এক জায়গায় ভালো একটা স্বামীর ব্যবস্থা করে দেন সন ছেলের ব্যবস্থা করে দেন বিবাহের জন্য পাত্রের ব্যবস্থা করে দেন পাত্রীর ব্যবস্থা করে দেন আমি বুঝাইতে চাই যে আপনার সব ধরনের দোয়া সেটা দুনিয়াবি হোক আখেরাতের হোক সেই দোয়াই কবুল হবে তো বুঝাই দিলাম কোন সময় আজানের পর আজানের জবাব দিবেন তারপরে দুরুত পড়বেন তারপরে আজানের যে দোয়া আছে দোয়াটি পরবেন তারপরে জালালিউল তেরোবার করবেন তারপর হাত উঠাইয়া দোয়া করবেন মা বোনেরাও দোয়া করতে পারেন পুরুষরা মসজিদে বসেও দোয়া করতে পারেন বাড়িতেও পারেন অফিসেও পারেন কারখানায় পারেন যেখানে থাকেন উঁজু থাকুক না থাকুক হাঁটতেছেন ওই অবস্থায় এই আমলটি করতে পারবেন হাঁটতেছেন হাত উঠাইয়া মনাদাত করলে মানুষ হাসবে আপনি হাত উঠায় ছাড়াও আপনি বলবেন আল্লাহ আমার এই এই সমস্যা এই আমল করে আল্লাহর কাছে বলবেন অবশ্যই সে দোয়া কবুল হবে আল্লাহ রবুল্লা আল আমিন আমাদেরকে আল্লাহ তালার এই ইসমে আজমের নামের আমল করার ইয়াদ জালাল ক্রমের আমল করার তৌফিক দান করেন সকলে বলি আমিন এখন ওই সমস্ত মা বোনদের জন্য ভাই ব্রাদারের জন্য দোয়া হইবে যারা দোয়া চাইছে কমেন্ট বক্সে যারা কমেন্ট বক্সে দোয়া চাইতে পারে নাই যারা সাক্ষাতে দোয়া চায় যারা ফোন করে দোয়া চায় তাদের সকলের জন্য যারা দোয়া চাইতে পারে নাই কিন্তু ভিডিওগুলো দেখে আমল করার জন্য খুব আশা নেয়া ভরসা নেয়া দেখে তাদের জন্য দোয়া করব আল্লাহ রবুল আলমিন এই জিলকদ মাসের শেষ জিল হজ মাস সামনে এই জিলকদ মাস জিলকদ মাস এগুলো হলো হজের মাস আল্লাহ তালা বান্দা উপরে বৃষ্টির মতো রহমত নাসিল করেন এই সময় দোয়া কবুল হবে আমার সাথে নবীজির উপরে দুরুত্ব পাঠ করেন তিনবার তারপরে আমরা মোনাজাত করবো বলেন সাল্লাই হিলাম সাল্লাই হেসাল্লাম صلى الله عليه وسلم اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا يا الأولين يا الآخرين يا راحم المساكين رب العالمين الله আপনার গুণ বাচক সিফাতি নাম যাকে আপনার বান্দাবান্দিরা পাঠ করেছেন আপনার নবীজি বলেছেন এসমে আজম পরে দোয়া করলে দোয়া ফিরাইয়া না কিছু চাইলে ফিরাইয়া ফিরা আল্লাহ এই নামের উচিলায় আমাদের সকলের সমস্ত চাওয়াগুলাকে দোয়াগুলাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন কার মনে কি আশা কার মনে কি ব্যথা কার মনে কি তামান্না আপনার জানার বাকি নাই আমাদের না বলা কথা না বলা ব্যথা কি আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ আপনার বান্দাবান্দিরা দোয়া চায় সাক্ষাতে দোয়া চায় ল ফোন করে দোয়া চায় কমেন্ট বক্সে দোয়া চায় আল্লাহ অনেকে মাওলা পাত্রীর জন্য খোঁজ করতেছে পাত্রর জন্য খোঁজ করতেছে অনেকে চাকরি খোঁজ করতেছে অনেকে ঋণগ্রস্ত অভাবগ্রস্ত অনেকে শত্রুর দ্বারা আক্রান্ত বিভিন্ন প্রকারের সমস্যা জর্জরিত দোয়া চাইছে আল্লাহ যারা দোয়া চাইছে যারা দোয়া চাইতে পারে নাই আল্লাহ আপনি সকলকে দেখেছেন সকলের সমস্ত মনের নেক বাসনাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন সকলের মনের নেক মাকাসগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ সকলের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন ওই সোনার না না দেখাই আমাদের ডাক দিয়েন নেন্কা একবার হইল আপনার ঘরের তোফ আপনার রোজা জিয়ারত করার তফিক দান করে দেন যারা আমিন আমিন বলতেছে আল্লাহ যারা হাত উঠাইছে যে হাত দুইখানা পছন্দ যারা আমিনটা আপনারা পছন্দ আল্লাহ شَيْعَ مِنْ رُسِلَ مدرنا النَّابَ لَكَتَى ولا لَبَتَى قُلَكَ أَبْنِي قَبُولَ الْمَنْزُرُ كَرَيْنَانَ رَبِّ جَعَلْنِي مُقِيمَ الصَّلَاةِ يوم ذُرِّيَّتِ رَبَّنَا وَتَقَبَّلْ دُعَى رَبِّ اضْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا وصل الله تعالى على خير خلقه محمدٍ وعلى آله وأصحابه أجمعين এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি আল্লাহ রবুল্লা আলমিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন আল্লাহ তালা সকলের সমস্ত মনের আশা মনের তামান্নাগুলাকে আল্লাহ তালা কবুল আর মঞ্জুর করেন আজ এই পর্যন্তই আল্লাহ তালা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সেই পর্যন্ত আল্লাহ তালা সকলকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন এই দোয়া করি আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ